যে লেটারের সাথে একটা সংখ্যার মিল আছে সে লেটার কোনটা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। সাথী।
সাথী, একটু জোরে বলতে হবে। আপনি কি করেন?
আমি house wife.
House wife. তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হুম,
কতটুকু প্রস্তুত?
Hundred percent.
Hundred percent প্রস্তুত আছে দর্শক, দেখি হান্ড্রেডে হান্ড্রেড উত্তর সে দিতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ইংরেজি লেটার কয়টা?
ছাব্বিশটি।
ছাব্বিশটি। একদমই বলতে পারবেন?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বাহ, অসাধারণ অসাধারণ, আপনি একদমই ছাব্বিশটা লেটার বলে দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে এই যে ছাব্বিশটা লেটার যে বলছেন, এর মধ্যে এমন একটা লেটার আছে যে লেটারের সাথে একটা সংখ্যার মিল আছে, সে লেটারতে একটা সংখ্যার মিল আছে, সে লেটার কোনটা? ওই লেটারটা দেখতে যেরকম একটা সংখ্যা আছে একের থেকে দশ পর্যন্ত, ওই সংখ্যাটাও ওই রকমই, একের থেকে দশ পর্যন্ত না, মানে একটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা ওই রকমই। দশ সেকেন্ড সময় পাবেন। এক,
Six nine.
Six nine, দেখতে তো এক না, একটা উল্টা আর একটা সোজা, কিন্তু লেটার কোনটা তাইলে? ওই ছাব্বিশটার মধ্যে কোনটার সাথে মিল আছে? দুই, তিন, চার,
না,
পাঁচ,
হবে না।
ফোর। কিভাবে? ফোরের সাথে কোন সংখ্যার মিল আছে?
ফোরের সাথে পি এর মতো।
মানে কোন লেটারে মিল আছে? একেবারে হুবহু দেখতে দুটো একই রকম। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পাস করে দিলাম।
হুম, হয়।
দর্শক উনি প্রথমটা পারেন নাই, তো ওনার জন্য বাকি দুইটা প্রশ্ন রইল। যদি দুইটার মধ্যে দুইটা পারেন আপনার জন্য পুরস্কার থাকবে। দুই নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন একটা জিনিস যার প্রথমে হাঁস থাকে, শেষে তাল থাকে, মাঝখানে পা থাকে, তার মধ্যে গেলে সবাই অনেক সুন্দর সেবা পায়, সেই জিনিসটা কি? সবাই পাবেন। এক, হাসপাতাল।
হাসপাতাল।
কিভাবে?
হাঁস হয় আকার, পায়ের প, হ্যাঁ, প, হ্যাঁ, ত আর হচ্ছে পা।
মানে প্রথমে হাঁস, লাস্টে তাল, আর মাঝখানে পা। রাইট রাইট, একদম রাইট। হাসপাতাল, প্রথমে হাঁস, লাস্টে তাল, আর মাঝখানে পা, এবং তার মধ্যে গেলে সবাই পায় সেবা। রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পারছেন। আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন, এটা পারলে পুরস্কার, না পারলে পুরস্কার নাই। তিন নাম্বারটা কি পারবেন?
চেষ্টা করব।
চেষ্টা করবেন।
হ্যাঁ।
তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যেমন চোখ, কান, নাক, মুখ, মাথা, হাত, পা, অনেক কিছুই আছে, তাই না?
হুম।
আমার প্রশ্ন হচ্ছে মানুষের কোন অঙ্গের নাম উল্টা করে লিখলে যা হয়, সোজা করে লিখলেও তাই হয়, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই।
নয়ন।
নয়ন কিভাবে?
ন অন্তস্থ ন, আবার উল্টা করে লেখলে হচ্ছে ন অন্তস্থ ন।
নয়ন, রাইট রাইট। এটা উল্টা সোজা যাই লেখি না কেন নয়ন নয়নই থাকে। তো আপনি তিনটার মধ্যে দুইটা পারছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। ধরেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এই যেখানে নাম লেখা আছে। তো এই পুরস্কারটা পেয়ে এবং কুইজ অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলোকে দেখা হয়?
দেখা হয় না, এখন থেকে দেখব।
ঠিক আছে, আজকের পর থেকে বেশি করে দেখবেন।
জি।
ধন্যবাদ।